গ্রিক সাইপ্রাস নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে আরো দুইটা ভিডিও অলরেডি আপলোড করেছি। তারপরে অনেকেই জানতে চাচ্ছেন যে গ্রিক সাইপ্রাস বর্তমানে আসা উচিত হবে কিনা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গ্রিক সাইপ্রাস আপনার জন্য সব থেকে বেস্ট হবে, কারণ আপনি ইউরোপের অন্যান্য দেশ যদি চিন্তা করেন, পর্তুগালে যদি চিন্তা করেন, বর্তমানে পর্তুগাল যেতে প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা লাগতেছে এবং ইতালির কথা চিন্তা করলে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা লাগতেছে। রোমানিয়া, বুলগেরিয়া যেতেও আপনার প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা খরচ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি ওই সকল কান্ট্রিতে যান, রোমানিয়া, পর্তুগাল এই সকল কান্ট্রিতে গিয়ে কিন্তু আপনি মান্থলি 1000 ইউরো বেশি ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, তো তবে সেইখানে আপনি যদি গ্রিক সাইপ্রাসে আসতে পারেন, আপনার খরচ হবে প্রায় 14 থেকে 15 লক্ষ টাকার আশেপাশে খরচ হবে। যদি আগে আরো কম ছিল, তবে এখন একটু বেড়েছে। তো আপনি এই 14-15 লক্ষ টাকা খরচ করে গ্রিক সাইপ্রাস আসলে আপনার বেতন হবে মান্থলি প্রায় সর্বনিম্ন নতুন অবস্থায় 1.5 লক্ষ টাকা এবং কিছুদিন কাজ জানলে বা গেলে 2 লক্ষ টাকার উপরে সবাই ইনকাম করতে পারতেছে বাংলাদেশিরা। তো সেই ক্ষেত্রে আপনি অল্প টাকা খরচ করে গ্রিক সাইপ্রাস আসাটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে।